মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকায় টাল বাঙ্গারুয়া হাই মাদ্রাসাতে প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলে চাল চুরির অভিযোগ উঠেছে। এই অভিযোগ খতিয়ে দেখতে হাই মাদ্রাসায় যান নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্পাদক ও কয়েকজন সদস্য। তারা প্রধান শিক্ষককে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু করলে প্রধান শিক্ষক এবং দুই অশিক্ষক কর্মী তাদের লোহার রড ও ধারালো অস্ত্র দিয়ে মারধর করে। গন্ডগোলের খবর পেয়ে স্থানীয় বাসিন্দা ও অভিভাবকরা ছুটে আসেন। এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে এর আগেও একাধিক সরকারি প্রকল্পে আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় প্রধান শিক্ষক এবং এক অশিক্ষক কর্মীকে আটক করেছে।
হেডমাস্টার দুর্নীতিগ্রস্ত লোক, দুর্নীতি কিছু ম্যানেজিং কমিটির সেক্রেটারি সাহেব কিছু জানতে গেলে তাকে বলে আমি আমার মতো করে স্কুল চালাবো, আমি স্কুল চালানোর জন্য আমাকে সরকার চুরি করার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। হেডমাস্টার আসলে চাম মোটা ওর। এর আগেও অনেকবার ক্লেম আছে, ট্যাব থেকে নিয়ে কন্যাশ্রী থেকে নিয়ে, কন্যাশ্রীর যে পাচ্ছে তার কাছে 5,000 করে নিয়ে নিচ্ছে আগাম টাকা নিয়ে টাকা পাইয়ে দিচ্ছে, বই থেকে স্কলারশিপ থেকে নিয়ে অনেক কিছুতে দুর্নীতি আছে, সেটা আইনের ব্যবস্থা করছে। আজকে মারপিটটা হয়েছে, আমার ম্যানেজিং কমিটির সেক্রেটারি সাহেবকে মেরেছে নাকি হেডমাস্টার হারিয়ে, আমি বাইরে থেকে শুনেছি। শুনে যা হোক ওটা আমরা দেখছি, ওটা আইনের ব্যবস্থায় চলবে, ওটা আইনিভাবে দেখছি।
অ্যাটেন্ডেন্স খাতা দেখেছে কোনটাতে অ্যাটেন্ডেন্স বেশি হয়ে গেছে, কোনটা কম হয়েছে, অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা। যার অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা, তো তুমি ক্লাসে ম্যাডামকে কেন তুমি গালাগালি করছো, আমাকে এসে বলো।
তো আজকে এত অভিভাবকের সঙ্গে আপনাদের হাতাহাতি, ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেল।
পরিকল্পিতভাবে এসছে। আমরা তো জানি না যে এত লোক আসবে। আমাকে বলছে কি বাইরে আসেন, আমি বলছি কেন? তো বলছে কি আপনার সাথে কথা আছে। আমি বলছি, আমি এখন ক্লাস চলছে, এখন আমি এত লোকের সাথে আমি বাইরে গিয়ে কোথায় বসবো? বলছে স্টাফ রুমে বসেন। আমি বলছি কি তোমরা কমপ্লেন দাও, যে ডেট নিয়ে বসতে হবে। ওই কথা ও শুনবে না, এক্ষুনি বসতে হবে।
বলছি আপনার বিরুদ্ধে তো এর আগে মিড ডে মিল থেকে শুরু করে ট্যাব, এমনকি কন্যাশ্রী, যুবশ্রী, প্রত্যেকটা প্রকল্পে দুর্নীতির অভিযোগ।
সব ইনকোয়ারি হয়েছে, সবই ফলস।